আসসালামু আলাইকুম, welcome back to Cooking by Ibadat. চলে এসেছি নতুন আরও একটা রেসিপি নিয়ে। আজকে উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী একটা ভাতের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। শীতের সকালে গরম গরম ধোয়া ওঠানো এই ভাতের সাথে শীতলের ভর্তা, ইস, খেতে যেন অমৃতের মতো লাগে। চলুন দেখে নিই পুরো রেসিপিটি। আজকে আমি যে উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী ভাত রান্না করব, এই ভাতটার নাম হচ্ছে মারুয়া ভাত। কারণ এই ভাতটা মারসহ রান্না করা হয়, এই জন্য এই ভাতটাকে মারুয়া ভাত নামেই সবাই চেনে। তো মারুয়া ভাত রান্না করার জন্য প্রয়োজন পড়বে আতপ চাল, মানে পিঠা বানানোর জন্য যে চালটা ব্যবহার করা হয় সেই চালটা দিয়ে এই ভাতটা রান্না করা হয়। আর এই চাল দিয়ে এই ভাতটা রান্না করার কারণে এই ভাতটার টেস্টটা আরও কয়েক গুণে বেড়ে যায়। তবে এই চাল ছাড়াও নতুন ধানের চাল দিয়েও কিন্তু এই ভাতটা রান্না করা হয়, আর সেই ভাতটাও খেতে কিন্তু বেশ মজারই হয়। তো আমি এখানে আধা কেজির মতো আতপ চাল নিয়ে নিয়েছি। চালটা আগে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিলাম, কারণ মারসহ যেহেতু রান্না করব অবশ্যই ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আর এখানে আমি একটা পাতিলের মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি। এখন এখানে কয়েকটা আলু দিয়ে নিচ্ছি ভর্তা বানানোর জন্য। ভাতের সাথেই আলুগুলো দিলে দুইটা রেসিপি একবারই রেডি হয়ে যাবে, এই জন্যই এইভাবেই আলুটা এখানে দিয়ে নিচ্ছি। আলুটা দেওয়ার পরে ধুয়ে রাখা আতপ চালগুলো এর মধ্যে দিয়ে নিচ্ছি। ভাতটা যেহেতু মারসহ রান্না করব, তাই পানির পরিমাণটা একটু বুঝে দিতে হবে। আপনারা চালের পরিমাণের উপর নির্ভর করে পানির পরিমাণটা দিয়ে নেবেন, অথবা এক গ্লাস চালের জন্য আপনারা আড়াই গ্লাস কিংবা তিন গ্লাস পরিমাণে পানি এখানে দিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু ভাতটা পারফেক্টলি রান্না হয়ে যাবে। এরপরে এখানে দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পরে একটু নেড়ে দিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব একটা বলক না আসা পর্যন্ত। ভাতের মধ্যে বলক চলে এসেছে। এখন আমি আবার একটু নেড়ে দিয়ে নিচ্ছি আর দেখিয়ে দিচ্ছি চালগুলো কিন্তু এখনও সেদ্ধ হয়নি, মানে আরও দুই তিনটা বলক তুলে নিতে হবে। এরপরে কিন্তু চালগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে আসবে। এখন চুলার আঁচটা কমিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ ভাতটাকে রান্না করে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত ভাতটা পুরোপুরি সেদ্ধ হয়ে আসছে। এদিকে আমি অন্য আরেকটা চুলার মধ্যে কাঁচা মরিচ আর রসুনটা ভাজার জন্য দিয়ে দিয়েছি শীতল ভর্তা বানাবোর জন্য। আর ভাতটাও কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসেছে। তো এখন আমি বেশ কিছুক্ষণ ভাতটা এরকম করে একটু নেড়ে চেড়ে নিয়ে নেব। এতে করে ভাতটা খেতে কিন্তু আরও বেশি মজার হয়, কারণ একটু ভাতটা মাটার সাথে ভালো করে মিক্স হয়ে যায়, এই জন্য ভাতটা খেতে বেশি মজা হয়। তো দুই থেকে তিন মিনিট ভাতটা এরকম করে অনবরত একটু নেড়ে চেড়ে নিতে হবে। এর মাঝে আমি আলুগুলো উঠিয়ে নিয়ে নিচ্ছি ভর্তা বানানোর জন্য।
আলুগুলো উঠিয়ে নেওয়া হয়ে গেছে আর ভাতটাও কিন্তু রান্না একেবারে হয়ে গেছে। আমি আবার একটু নেড়ে চেড়ে নিয়ে চুলাটা বন্ধ করে দিয়ে এভাবেই রেখে দিব। রসুন আর কাঁচামরিচগুলো ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি শীতলগুলো দিয়ে নিব। শীতলগুলো দিয়ে ভালো করে ভেজে নিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেছে উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী খাবার মারুয়া ভাত। আর এই মারুয়া ভাতের সাথে খাওয়ার জন্য আমাদের ঐতিহ্যবাহী শীতল ভর্তা তৈরি করে নিয়ে নিয়েছি আমি, আর সাথে আলুর ভর্তা। আলুর ভর্তা আর শীতল ভর্তা দিয়েই সবসময় এই ভাতটা আমরা ছোটোবেলা থেকে খেয়ে এসেছি। তবে অন্যান্য ভর্তা দিয়েও হয়তো বা খাওয়া যাবে। আপনাদের পছন্দ মতো আপনারা ভর্তা দিয়ে এই ভাতটা রান্না করে একবার হলেও খেয়ে দেখবেন। ভাতটা কিন্তু খেতে সত্যি অনেক বেশি মজার। একবার এই ভাতটা রান্না করে খাওয়ার পর দেখবেন এই ভাতটা বারে বারে খেতে ইচ্ছে করবে। আর ছোট বাচ্চারা কিন্তু এই ভাতটা খেতে আরও বেশি পছন্দ করে, কারণ এই ভাতটা খেতে অনেকটাই নরম হয়, এই জন্য ওরা খুব সহজেই খেতে পারে। তাই আপনারা আপনাদের ছোট বাচ্চাদেরকেও এই ভাতটা রান্না করে খাওয়াতে পারেন। তো সে আমি এখন শীতল ভর্তা আর আলুর ভর্তার সাথে মাখিয়ে কিন্তু বেশ মজা করে এই মারুয়া ভাতটা খেয়ে নিচ্ছি। আর সেই সাথে আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটাতে লাইক দিবেন। আর হ্যাঁ, অবশ্যই এই মজাদার রেসিপিটি আপনাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির সবার সাথে শেয়ার করে নেবেন। আর এরকম আরও মজার মজার রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফিজ।